আব্বা।
স্যার
কিছু বলবা?
স্যার একটা খবর পাইলাম, সোহান ও গরু কিনতে গেছে।
কি বলো? কোন সোহান?
কেন স্যার আপনি চিনেন না? ওই যে সোহান আপনার সাথে যে একদিন তর্ক করলো।
ও ওই ফকিন্নি, ওই ফকিন্নি টাকা হয়েছে না? তার মানে আমার সাথে গরু কিনে টক্কর দিব, তাই না?
ও স্যার তাই তো মনে হইতেছে।
আরে চল বেটা, আমার কি টাকা কম আছে নাকি? বাজারে সব থেকে বড় গরু যেটা ওইটা কিনবো।
বলেন স্যার।
আয়।
স্যার কইছিলাম না সোহান গরু কিনবার আবো।
আরে বেটা, এই সমস্ত ফকিন্নি শুধু বাজারে আইতে পারবো, গরু কিনতে পারবো না। আয় বলা দেখ, সব থেকে বড় বাজারে বড় গরু যেটা আছে ওইটা কিনবো। ভাই কত?
এক লাখ।
মাত্র এক লাখ?
হ্যাঁ।
না ভাই, আমার এত কম দামে গরু চলবে না, আমার চার পাঁচ লাখের নিচে গরু হবে না। আয় আয়।
আচ্ছা।
আহা কি ময়লা। ভাই একটু এদিকে আসুন তো। গরুটা তো বড়ই লাগতেছে। ভাই দাম কত?
মাত্র আট লাখ টাকা।
হ্যাঁ এবার ঠিক আছে, আমার গরুটা পছন্দ হয়েছে, দামও ঠিক আছে। আচ্ছা ভাই, আমি এত বড় গরু তো নিয়ে যেতে পারবো না, লোক দিয়ে আমার বাড়িতে দিয়ে আসে, ঠিক আছে? আর এই যে কিছু রেখে দে, ধরেন অ্যাডভান্স কিছু রেখে দেন।
আচ্ছা ভাই ঠিক আছে, গরুটা পাঠাই।
শোন, তোর না বলছিলাম বাজার সব থেকে বড় গরু যেটা কিনবো, আমার উপরে দেখবি কেউ গরু কিনবার পাই কিনা, আমার উপরে কেউ গরু কিনতে পারবো না। চল।
ছাতিটা বন্ধ কর। পুরা বাজারটা ঘুরে দেখলি, আমাদের থেকে বড় গরু একটাও দেখছস? এর কোনো বড় গরু এ বাজারে একটাও নাই খেয়ে। সব থেকে বড় গরু আর সব থেকে দাম যেটার বেশি ওইটাই কিনছিস। আমার উপর দিয়ে এলাকায় কেউ গরু কিনা পাবো না।
আর স্যার আমি তো দেখে যাইতেছি আপনি প্রতিবার সব থেকে বড় গরু কুরবানি দেন, আর কেউ চেষ্টা করলে আপনার সমান বড় কুরবানি দিতে পারবো।
চল তাহলে বাসায় যাই গে।
আসসালামু আলাইকুম স্যার, গরু কিনছেন?
এ তুমি এই জায়গায় কে? যাও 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 যাও, এদিকে যাও যাও।
কি ব্যাপার রুবেল, এটা কে ছিল? দেখতে তো ফকিন্নির মতো লাগলো।
আর কোয়েন না স্যার, মুস্তাকিমের পোলা, ওই যে সেদিন জাকাত নিতে আসলো না আপনার কাছে, ঘুরাই দিলেন দিলেন না জাকাত।
ও তাহলে ওই ফকিন্নির পোলা।
হ্যাঁ।
চল তাহলে ভাই।
কি রে মিনাজ খারা,
কি কর, কিছু কবি? আজকে আর মনটা খুব খুশি খুশি।
আমি তো তোর দেখে বুঝছি। আচ্ছা খুশি কারণটা কি?
আরে বেড়া, খুশি হব না মানে? তুই কি ভুলে গেছিস নাকি আর দুই দিন পরে যে ঈদ? আব্বারে কইছি এবার ঈদে মার্কেট করে দিব। অনেক দিন ধরে গোস্ত দিয়ে ভাত খাই না রে, এবার আমি পেটটা ভরে গোস্ত দিয়ে ভাত খাবো।
তোরা তো গরিব মানুষ, তোরা তো চায় চিন্তাই খাবি। যা যা পেট ভরে খাইস।
কে ভাই, তুই কথাটা করে কলি কে?
এবার সর।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কি খবর বাবা, ভালো আছো? কিছু বলবা?
ভালোই আছি স্যার। শুনলাম কুরবানি দিবেন, গরু কিনছেন?
হ বাবা, গরু কিনছি, চিন্তা করো না, কুরবানি তো তোমাদের জন্য। আর তোমার বাবারে আমার সালামটা পৌঁছে দিও।
হ্যাঁ স্যার, অবশ্যই।
আর তোমার বাবাকে বললো গোস্ত নিয়ে যাইতে।
আচ্ছা।
আচ্ছা যাও তাহলে। আর শোনো, কিছু লাগলে বইলো।
আচ্ছা।
বাবা তুমি কই থেকে আইতেছ? ব্যাগ আমাদের নাকি?
কাকা মার্কেট করে এলাম, আনা করে মিনাসের মার্কেট করে দেবেন না?
বাবা রে, মিনাজরে মার্কেট করে দিমু কইরাই টেহার খোঁজে বার হইছি, কেউর কাছে টেহা পয়সা আইতাছি না। সামনে নাজমুলের বাসা আছে, দিহি নাজমুল ভাই ধনী আছে, যাই দিহি টেহা পয়সা যদি দেয়।
বাবা আমি যাই। আচ্ছা কাকা তাহলে যান।
জমিদার বাবু, জমিদার বাবু বাইতে আছেন?
কে
এদিকে আহেন তো একটু।
কে? মুস্তাকিম, ওইদিকে দাঁড়াও, আসতাছি। কি ব্যাপার, কি দরকার, কেন আসছো?
জমিদার বাবু, আপনার কাছে আসছিলাম কিছু টাকার জন্য, যদি কটা টাকা দিতেন পুরোটার মার্কেট করে দিতাম।
কি বললি? রমজানের মাসে তোদেরকে টাকা দিছি, জাকাত দিছি, ফেরতা দিছি, এই কুরবানিতে তুই টাকা দাঁড় করতে আইছস? তোদের জন্য কি ভালো করে ঈদও করতে পারবো না? যা, কোনো টাকা পয়সা দিতে পারবো না। সব গরিব এসে আমার বাড়িতে জড়া হয়।
জমিদার বাবু কিছু টাকা দেন না, পুরোটা খুব আশা করে আছে।
বললাম না তোকে কোনো টাকা পয়সা দিতে পারবো না, যা এখান থেকে। নেক্সট টাইম যেন তোরা আমার বাড়ির সামনে না দেখি। দুনিয়া গরিব ঠরিব এসে আমার বাড়িতে খালি মরে। যা এখান থেকে।
আল্লাহ, তুমি আর এতই গরিব বানাইছো, মানে দাঁড় দাঁড় আত্মা তো নাই। আলহামদুলিল্লাহ। শাকিল ভাই, আচ্ছা ভাই।
স্যার, স্যার বাড়িতে আছেন? স্যার আল্লাহ বাইরে বারণ।
কে কে ডাকে? সকাল নাই বিকাল নাই, সবসময় খালি ডাকা ডাকি।
স্যার, সোহান স্যারের থেকে গোস্ত নিয়ে এলাম, সোহান স্যার তো গোস্ত দিল। আপনারা তো সোহান স্যারের তো আরো বড় লোক, আপনারা তো আরো বড় গরু কুরবানি দিচ্ছেন, ওদের যদি কিছু গোস্ত দিতেন।
আরে বেটা, কোনো গুস্ত মুস্ত দিতে পারব না। আমার বাড়িতে মেহমান আসতেছে, ওই চিন্তায় আমি বাঁচতাছি না, তুই আসিস গুস্ত নিতে। যাইন তোরে, তোদের জন্য কুরবানি দেয় নাকি?
স্যার, আমরা তো গরিব মানুষ, আঙ্গুর জন্য কুরবানি দেন না তো কাগর জন্য কুরবানি দেন?
আরে বেটা, আমি কুরবানি দেয়, আমার একটা স্ট্যাটাস আছে, তোদের জন্য কুরবানি দেয় নাকি? আমি হলাম এলাকার জমিদার মানুষ, আমি প্রতি বছর বড় বড় কুরবানি দিয়ে আসি, তোদের জন্য কুরবানি দেয় নাকি? আর তোদেরকে গুস্ত না দিলে কি আমার কুরবানি হবে না নাকি?
স্যার, ইসলামে শুনছিলাম তো গরিব দুঃখীদের এক ঘন্টা দেওয়াই লাগে।
বেটা স্যারের উপরে কথা কস।
কি স্যারের কথা কইছি আমি? হ্যাঁ
বেয়াদব, আবার মুখে মুখে তর্ক করস, গরিবের বাচ্চা, তর্ক করস।
কি রে মুস্তাকিন কাকার পোলাটা মারতেছে না? বিষয়টা তো মুস্তাকিন কাকার জানানো দরকার, তাই তো আগে।
পোলাটা সকালে মাঠ পড়া বার হয়েছে, কই যে গেল সারাটা দিন ধরে খুঁজতাছি পাইতাছি না, না জানি কই আছে।
কাকা কাকা
কি হয়েছে বাবা, তুমি আবার হাবাইতেছো কে?
কাকা, মিনাসে দেখে আইলাম জমিদার বাড়ি। জমিদার বাবু আর জমিদার বাবু কামলা দুইজনে মিলে মিনাসের মারতাছে।
কি করলি? মিনা বাবা রে আমার নিয়ে যা। আরে বাবা আমি মাইরা আলো রে।
এই কি হয়েছে তোমার? কি হয়েছে? দৌড়াইতেছো কে?
ভাই ওই জায়গায় গেমজাম লাগছে, আমি তো।
চলো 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 দেখি কি হয়েছে।
হ্যাঁ তোর বাপ পেটে ধরে মারমু, বাপ পেটে ধরে ধরে মারমু, বাবা পেটে ধরে মারমু।
কি ব্যাপার, কি নিয়ে ঝগড়া বাঁধছে? হ্যাঁ, এই গরিব অসহায় লোকদেরকে এভাবে মারধর করতেছেন আপনারা?
গরিব অসহায় বাড়িতে আর চিল্লাপাল্লা করে,
একবার বাপ হয় ভিক্ষা নিবা,
আচ্ছা শুনি শুনি কি হয়েছে আগে শুনি। আপনারা গ্যাঞ্জাম করতেছেন কেন?
বাড়িতে যে শূন্য সময় চিল্লাপাল্লা করে, বাপে একবার পোলায় আরেকবার।
একবার ভিখারি করবার নাকি আঙ্গর বাড়ি নেমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শান্ত হন, শান্ত হন। আচ্ছা আপনারা কিসের জন্য আসছিলেন এনাদের বাড়িতে?
কাকা তাহলে শুনেন, আমরা হইলাম গরিব মানুষ, ওনারা হইলো বড় লোক মানুষ। আমরা গরিব মানুষ ওনাদের কাছে গোস্ত খাবার নাকি আইছি, এই গোস্ত চাই দিকে নাকি মারলাম করে।
আচ্ছা আপনারা এমন ধরনের কাজ কেমনে করলেন? আচ্ছা আপনারা কোরবানি কেন দিয়েছেন বলেন তো?
আমি একজন এলাকার জমিদার মানুষ, প্রতি বছর আমি কুরবানি দিই, সেজন্য আমি কুরবানি দিছি। আর আমার বাড়িতে মেহমান আসে প্রতি ঈদে, তাদের জন্য তো আমি কুরবানি দিছি। আমার একটা নাম দেখা আছে না?
ছি জমিদার বাবু ছি, আপনারা শুধু নিজের স্বার্থই বুঝলেন, গরিব দুঃখীদের স্বার্থ বুঝলেন না। আল্লাহ আপনাদেরকে এত ধন সম্পত্তি দিছে, এখান থেকে কুরবানি ঈদের দিন কুরবানি দেন, কিন্তু গরিবদেরকে দিতে চাইতেছেন না। জানেন না হাদিসে আছে যে সব সময় কুরবানির গোশত আপনারা এক ভাগ পাবেন, আরেক ভাগ গরিব দুঃখীরা পাবে, আরেক ভাগ আত্মীয় স্বজনরা পাবে। এটা আপনারা কি জানেন না? অবশ্যই জানেন, আমার বিশ্বাস, কারণ আপনারা তো মুসলমান, তাই না? আপনারা কি হাদিস শোনেন নাই?
আসলে কাকা শুনছি, কিন্তু দিনটা চব্বিশ ঘন্টা একবার বাপ আসে আরেকবার পোলা আসে, আসে এমনি মাথা গরম, কিছুদিন ধরে টেনশনে আছি, তার মধ্যে মাথা গরম করে দিছে, ভুলে কি করে ফেলাইছি জানি না।
আসলে রাগ উঠলে তো সব জায়গায় রাগ খাটানো যাবে না। তারা খুব গরিব মানুষ, তাদেরকে আপনি কিছু গোস্ত দিয়ে বিদায় করে দিতেন, আপনার কি খুব কম পড়ে যেত? আপনার মাথা সবসময় গরম করলে হবে? আর আপনি একটা জমিদার মানুষ, আপনার একটা নাম ডাক আছে যে সে জমিদার বাবু, সে তার ব্যবহার ভালো, এরকম একটা নাম ডাক থাকতে পারে, থাকে না? এখন আপনার তো এরকম নাম ডাক আছে, তো আপনি কিছু গোস্ত দিলেই হইতো, তাদেরকে হুদায় মারধর করলেন গরিব মানুষ।
সকল মানুষদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যারা যারা কুরবানি করবেন অবশ্যই আল্লাহর সন্তুষ্টিত করার জন্যই কুরবানি করবেন, এবং কি গরিব দুঃখীরা যে গোশতটুক পাবে তাদেরকে সমানভাবে বন্টন করে দিবেন, নয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কুরবানিকে কবুল করবে না। আর যদি নিজের নাম ডাক ও অহংকারে কুরবানি করেন তাহলে তো অবশ্যই আল্লাহ তাআলা আপনার কুরবানি কখনোই কবুল করবে না।